হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও তিনটি তিনটি গাড়ি নিয়ে চলে আসলাম। আজকে তিনটি গাড়ি ডেলিভারি। আসলে আমি প্রতিনিয়ত প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন যে শর্ট ভিডিওটা যাচ্ছে আপনার ইউটিউব বা ফেসবুকে, কিন্তু আপনার অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না, কেননা আমার সত্যি কথা কি প্রচুর টাইমের অভাব, সেটা আমি প্রতিটা ভিডিওতে আপনাদের বলি, আপনারা সবাই জানেন। যেহেতু আমার মনে করেন ডে নাইট এখন কাজ হচ্ছে, নাইটই এক টিম কাজ করে, টিম কাজ করে, দিনের বেলা এক টিম কাজ করে। তো আমার কি বলুন তো, প্রায় মানে দিনটা 24 ঘন্টার ভিতরে মানে 20 ঘন্টা আমার ডিউটি করাই লাগে। তো রাত্রিবেলা যারা কাজ করে তাদের কি মাল লাগবে, কিভাবে কি হবে কি না হবে, কোন কাজটা কখন ডেলিভারি হবে কি না হবে, এটা তাদের বুঝিয়ে শুনি কাজ করানো লাগে। আর দিনের বেলায় তো সারাদিন ডিউটি করাই লাগে। তো আজকের তিনটি তিনটি গাড়ি একবারে ডেলিভারি। তো আপনাদের আমি বলবো না, ওই পাশের যে গাড়িটা, ওই গাড়িটা কিন্তু নতুন গাড়ি না, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কালার ঠালার করা হয়েছে। আর এই দুটো গাড়ি নতুন গাড়ি। তো একটা গাড়ি শিলিগুড়ি যাবে আর একটা গাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে যাবে। তো আসলে কি বলুন তো, ভিডিও যেহেতু অনেকদিন করা হচ্ছে না, এই গাড়িটাও 100% এখনও ওকে হয়নি, আট টাট করাই গেছে, এর ভিতরে এখনও ব্যাটারি লাগানো হয়নি আর মোটর লাগানো হয়নি। তারপরেও গাড়ি কয়টা মানে এখন যদি ভিডিও না করি তো এরপর আর ভিডিও করার আমার টাইম হবে না, যেহেতু অনেক কাজের প্রেশার আছে। এই গাড়িটা যেমন 100% ওকে হয়ে গেছে। তো আমি আপনাদের ভিডিওতে প্রতিটা ভিডিওতে একটা কথা বলি যে আমার এখানে যারা আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বসবেন, তাদের কাজের কোয়ালিটি দেখবেন যে কাজ কেমন হয় কি না হয়। আসলে একটা জিনিস কি জানেন, যে আমাদের দোকানের কাজের কোয়ালিটি বলতে না, এটা ওয়েস্ট বেঙ্গলে কোনো দোকানের সাথে মানে হবে না আর কি, খাপ খাবে না, যেহেতু আমাদের কাজের কোয়ালিটিটা সম্পূর্ণ অন্যরকম, সম্পূর্ণ অন্যরকম। তো আসলে কি বলুন তো, এই কোয়ালিটির গাড়ি যারা করেন বা আমার কাছ থেকে করেছেন তারা তো জানেনই যে এই গাড়ি, এই মডেলের গাড়ি চালিয়ে কেমন মজা বা কেমন কি বিস্তারিত সব কিছু। তো আমি বলবো যে আপনাদের ইলেকট্রিক্যাল কোনো গাড়ি যদি করতে চান, যে মনে করেন আপনার 700 800 1 টন ক্যাপাসিটির বা 1200 কেজি লোড ক্যাপাসিটির গাড়ি, তো এই মডেলটা সবসময় আপনারা চয়েস করবেন। কেননা এইসব মডেলের গাড়িগুলো যখন আপনারা করছেন তখন মনে করেন অনেক সময় লোড দিলে একটু ঘাটটা কাঁপাকাঁপি করে বা একটু সমস্যা সুবিধা হয়। কিন্তু এই মডেলের গাড়িটা না, যদি কারোর একটু পা ব্যথা হয় বা একটু বয়স্ক লোক, যে কোনো বয়সের লোক একদম কি বলবো চেয়ারের মতো বসে তারা অনেক বেশি রিল্যাক্সে গাড়িটা চালাতে পারে টোটোর মতো। তারপরে মনে করেন প্রতিটা গাড়িতে একটা মানে বাক্স মতো লাগে, টুল বক্স মতো, তো এইটা আপনার টুল বক্স হয়ে যায়। পাশার তলায় যে বাক্সটা, এটা অনেক একটা স্পেস একটা জায়গা। তো আপনারা যদি এই মডেলের গাড়ি করতে চান অবশ্যই আমার সাথে সম্পর্ক করেন, যোগাযোগ করেন। এই মডেলটা মানে চালিয়ে অনেক বেশি আরাম বা মজা। আর এই গাড়ির ফিচার সম্পর্কে কিছু কিছু মডেল আমি চেঞ্জ করে দিয়েছি, যেহেতু পিছনে যে ব্যাকলাইটগুলো 107-এর ব্যাকলাইটগুলো লাগানো হয়েছে, আগে এই ধরনের ব্যাকলাইটগুলো লাগানো হতো না। বাচ্চা এদিকে একটু তো দেখেন, এই আসলে পিছনে যে ব্যাকলাইটগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 107-এর লাইট। ইন্ডিকেটারটাতে ইন্ডিকেটার এই যে এই সাইডে দেখেন ইন্ডিকেটার যেমন জ্বলছে, সামনের ইন্ডিকেটারও সেম ওরকম জ্বলবে। এই সাইডে যেমন জ্বলছে আপনার, তেমন এই সাইডেও এই যে জ্বলছে। এখানে এই সাইডে এই লাইটগুলো জ্বালা। এটা দুই রকম কালার হয়। কালার আসলে আমরা দুই রকম কালারটা এই কারণে দিই, যেমন সামনে শীতের টাইম প্রচুর কুয়াশা হবে, তো এটা দুই রকম কালার হবে, একটা হচ্ছে হলুদ কালার হবে, একটা হচ্ছে সাদা কালার হবে। সাদাটা আপনার এই যে হলুদ কালার, কুয়াশার সময় এই কালারটা খুব বেশি কাজে দেয়, দেখেন এই হাতে লাগছে এই যে। তারপরে ডিসপ্লে, ডিজিটাল মিটার, বড় হেডলাইট, মাঠগাট টায়ারের বা বডি কন্ডিশন, বডির কোয়ালিটি তো আপনারা জানেনই সব কিছু। আর যেমন দেখেন এই গাড়িগুলো আপনার এই যে 107-এর লাইটগুলোর কথা বললাম, এটা ব্রেক লাইটও আছে, এ পার্কিং আছে। এই যে ব্রেক লাইট দেখেন দুটো একসঙ্গে জ্বলছে, আর মিডিলের ওইটা হলো পার্কিং লাইট। তো আসলে কি বলুন তো, গাড়িতে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, যেমন আপনার 85 এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করা হয়েছে, 750 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, 38 mm অ্যাক্সেল হয়েছে। তাতে আপনার কি বলবো 1200-1300 কেজি মাল বা 1 টন মাল এর কাছে কিছু না, একদম রিল্যাক্সে টেনে নিয়ে যাবে। আর চালিটা দেখতে পাচ্ছেন 5.5 ফুট লম্বা আছে গাড়ি। কি বলবো মানে ছোটো বাচ্চার থেকে শুরু করে অনেক বয়স্ক লোকও গাড়ি চালাতে পারবে, তাদের কোনো কষ্ট হবে না, একদম রিল্যাক্সে চালাতে পারবে। তারপরে যেমন এই একটা গাড়িটা, এটা আপনার 400-500 কেজি মালের জন্য সবচেয়ে পারফেক্ট। যেমন এই গাড়িটা শিলিগুড়ি যাবে, শিলিগুড়ি এই কোয়ালিটির গাড়ি আগে একটা গাড়ি আমার কাছ থেকে ওনারা নিয়ে গেছে, তো আবার একটা গাড়ি ওনারা অর্ডার করেছিল এখান থেকে 3 বছর 4 বছর আগে একটা গাড়ি ওনারা নিয়ে গেছে, আবার একটা গাড়ি নিয়ে যাচ্ছে। তো এই গাড়িগুলো মানে কি বলবো 400-500 মালের জন্য এই গাড়িগুলো একদম পারফেক্ট, খুব ভালো চলে। তো এই মডেলের গাড়ি প্লাস এই মডেলের গাড়ি, যার যা যে মডেলই প্রয়োজন হবে না কারণ আমার কাছে ফোন করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার ইউটিউবে নাম্বার আপনারা পেয়ে যাবেন। যেমন আপনার দেখেন এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু 4টে মডেল আছে। যেমন এই একটা আছে, এই মডেলটাও নিতে পারেন আপনারা, এই মডেলটাও খুব সুন্দর চলে। এটাও আপনার 700 কেজি লোড ক্যাপাসিটি আছে। এটা আছে 1 টন লোড ক্যাপাসিটি, এটা 400 থেকে 500 কেজি লোড ক্যাপাসিটি, ওইটা হলো 600 থেকে 700 কেজি লোড ক্যাপাসিটি, আর এটা হলো 700 থেকে 800 কেজি লোড ক্যাপাসিটি। তো যে কোনো মডেলের আরও একটা কথা হচ্ছে কি, আপনারা প্রচুর পরিমাণ ফোন করেন আমার, এই কথাটা অবশ্যই আপনারা একটু ফলো করবেন। যেমন এই একটা গাড়ি আছে 12 সিটের টোটো একটা ডেলিভারি হচ্ছে, এটা যখন ডেলিভারি হবে বা ফুল কমপ্লিট হবে তখন অবশ্যই ভিডিও আসবে। তো আপনাদের একটা রিকোয়েস্ট করি আমি, যারা আপনারা গাড়ি ইউটিউবে দেখে আমার কাছে ফোন করেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে ভিডিওটা দেখবেন সেই গাড়িটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠিয়ে দেবেন। তা না হলে আপনারা যেভাবে ফোন করে বলেন দাদা আপনার গাড়িটা দেখলাম, গাড়িটার দাম কত, তা ইউটিউবে মনে করেন 100-র উপরে মডেল দেওয়া আছে বা 100-র উপরে ভিডিও দেওয়া আছে, কোন মডেলটা আপনারা দেখেছেন কি না দেখেছেন সেটা তো আর আমি বুঝতে পারি না। এই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি যে যে মডেলটাই দেখবেন না কেন সেই মডেলটা অবশ্যই স্ক্রিনশট মারবেন, মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে তারপর আমার কাছে ফোন করবেন, তাহলে আমার বুঝতে একটু সুবিধা হবে। তো আপনারা যার যে মডেল প্রয়োজন হবে এইভাবে যদি একটু করেন তাহলে আমার কষ্টটা প্লাস আপনাদের বারবার ফোন করা লাগবে না। তো সবাই ভালো থাকেন, ভিডিও এই জায়গায় শেষ করব। সালাম আলাইকুম, নমস্কার।